আসসালামু আলাইকুম, ইটস নুহা। কেমন আছেন সবাই? আজকে আমরা আমাদের হাউসবোট থেকে ছোট্ট একটা ডিনি নৌকায় করে হাওরের মাঝখানে ওয়াচ টাওয়ার দেখতে যাব। কি যে মজা হচ্ছিল! আমার মা, আমি আর তাসিব মামা, আমরা তিনজনই নৌকা থেকে পা বের করে হাওরের পানিতে পা ভেজাতে ভেজাতে যাচ্ছিলাম। এই ঠান্ডা পানিতে পা ভেজাতে কি যে আরাম লাগছিল। এই তো আর একটু দূরে ওয়াচ টাওয়ারটা আছে। এই তো চলে এসেছি ওয়াচ টাওয়ারে। দেখেন এই ওয়াচ টাওয়ারটা কত উঁচু। এই ওয়াচ টাওয়ারের উপরে উঠে আমরা পুরো হাওরটা ভালোভাবে দেখতে পারবো। কয়েকজন এই নৌকায় বসে চিপস, বিস্কিট, চা, কফি এগুলো বিক্রি করছিল। দেখেছেন আমার লাইফ জ্যাকেট পরে মাথাটাই পরে ঢেকে গিয়েছে। এই তো উঠেছে আমার মাথাটা, এখন আমি উপরে উঠবো। চলুন তাহলে উপরে উঠা যাক।
কই এসেছো?
কই এসেছো বলো, নাম বলো,
কই এসেছো বলো?
কোথায় আসছো? এই যেদিকে তাকে বলো কোথায় আসছো?
এখানে
হ্যাঁ, ওয়াচ টাওয়ার।
ওয়াচ টাওয়ারে।
Watch tower, watch tower,
কি টাওয়ার? কি এর হাঙ্গর? কিসের হাঙ্গর?
টাঙ্গুয়ার
Tanguar.
Tanguar house.
হাঙ্গর।
হাঙ্গর।
দেখেছেন সবাই আমার সাথে কেমন ফান করছে? দেখেন এই উপর থেকে হাওয়ারটা কত সুন্দর লাগছিল। হাউসবোট থেকে নেমে আমরা অনেক মজা করেছিলাম, কিন্তু মায়ের ফোনটা অফ হয়ে যাওয়াতে ওই ভিডিওগুলোও নিতে পারিনি। ওয়াচ টাওয়ারের ওখানে আমরা অনেকক্ষণ শাওয়ার নিয়েছিলাম। চলে এসেছি আমরা হাউস বোটে, এখন আমরা খাবো। সবার খাওয়া শেষ, বাট আমার মা আমাকে শেষে খাওয়িয়ে দিচ্ছিল, এর জন্য আমার ভালো লাগছিল না। এখন আমরা বসে বসে ওই দূরের পাহাড়গুলো দেখব। পাহাড় দেখতে দেখতে আমরা কোথায় যাব জানেন? আমরা যাব নীলাদ্রি লেকে। চলুন তাহলে খেতে খেতে নীলাদ্রি লেকে যাই।
আজকে আমাদের লাঞ্চের মেনুতে ছিল সাদা ভাত, আলু ভর্তা, হাওরের বোয়াল মাছের ঝোল, চিকেন কারি আর ডাল। হাওরের মাছ খেতে অনেক মজা। এই পাহাড়ের তীর ঘেঁষে আমরা যখন যাচ্ছিলাম কি যে ভালো লাগছিল। আজকে আমরা যাচ্ছি নীলাদ্রি লেকে, সেই ভিডিওটা আর একদিন শেয়ার করব। আল্লাহ হাফেজ, ফলো my Nuha's vlog.